সুপ্রিয় দর্শক, ইতিমধ্যেই সুপ্রিম কোর্টে বহু প্রতীক্ষিত ছাব্বিশ হাজার চাকরি বাতিল মামলার শুনানি শেষ হয়ে গিয়েছে। রায়দান শুধুমাত্র সময়ের অপেক্ষা। তবে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি জাস্টিস খান্না একেবারে নিজের অবস্থান স্পষ্ট করে দিয়েছেন, যদি যোগ্য এবং অযোগ্য পৃথক করা সম্ভব না হয় তাহলে কলকাতা হাইকোর্টের নির্দেশই বহাল থাকবে, অর্থাৎ ছাব্বিশ হাজার চাকরি বাতিল হবে। কিন্তু দর্শক, আপনারা জানেন সুপ্রিম কোর্টে শেষ শুনানি পর্যন্ত কোনো পক্ষই যোগ্য এবং অযোগ্যদের সঠিক তালিকা দিতে পারেনি। কারণ যোগ্য এবং অযোগ্য প্রমাণ করতে গেলে সমস্ত পক্ষের তথ্য, অর্থাৎ এসএসসি, রাজ্য এবং সিবিআই, এছাড়াও বঞ্চিতদের আইনজীবী, সকলের তথ্যই একই হতে হবে। কিন্তু যোগ্য এবং অযোগ্যের লিস্ট যারা যারা দিয়েছে কারোর সঙ্গে কারোর লিস্টের একেবারেই মিল নেই। এই আবহে কিছুতেই যোগ্য এবং অযোগ্য সুপ্রিম কোর্টে পৃথক করা সম্ভব হয়নি। তাই রাজ্য হয়তো ভালোভাবেই বুঝতে পারছে যে সুপ্রিম কোর্টে ছাব্বিশ হাজার চাকরি বাতিলের মামলার রায় কী হতে চলেছে। তাই আবারও চাকরি বাতিল মামলার শুনানি শেষ হয়ে যাওয়ার পরও সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়েছে রাজ্য, আর এতেই রাজ্য রাজনীতিতে আবারও নতুন করে শোরগোল পড়ে গিয়েছে। আবারও সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি জাস্টিস খান্নাকে একটি বিশেষ বন্ড জমা দিল রাজ্য। সেই বন্ডে কি দাবি করেছে রাজ্য, দর্শক দেখুন। স্কুল সার্ভিস কমিশন সুপ্রিম কোর্টে একটি বন্ড জমা দিয়েছে, যেখানে বলা হয়েছে পাঁচ হাজার তিনশো তিনজন প্রার্থী নিয়োগ অবৈধভাবে হয়েছে। এই প্রার্থীরা সরকার অনুদানপ্রাপ্ত বিদ্যালয়ে শিক্ষক এবং অশিক্ষক পদে নিয়োগ হয়েছিল। কমিশনের চেয়ারপারসন বৃহস্পতিবার এক বিবৃতিতে এই তথ্য জানান। পনেরোই ফেব্রুয়ারি কমিশন এই বন্ড জমা দেয়। তার পাঁচ দিন পর সুপ্রিম কোর্ট একটি রিট পিটিশনের শুনানি শেষ করে। এই পিটিশনটি রাজ্য সরকারের তরফে দায়ের করা হয়েছিল, যাতে কলকাতা হাইকোর্টের সেই আদেশ বাতিল করার জন্য আবেদন করা হয়েছিল। এর মধ্যে তেইশ হাজার শিক্ষক ও অশিক্ষক কর্মীর নিয়োগ বাতিল করা হয়েছিল কলকাতা হাইকোর্টে। অভিযোগ ছিল যে নিয়োগ প্রক্রিয়ায় ব্যাপক দুর্নীতি হয়েছে। এসএসসির বন্ডে বলা হয়েছে চার হাজার একানব্বই জন প্রার্থীর ওএমআর সিটের তথ্য সঠিকভাবে মিলছে না। এক হাজার দুশো বারো জনের ক্যাটাগরিতে র্যাঙ্ক জাম্পিং বা ভুলভাবে তালিকার ওপরের দিকে রাখা হয়েছে। এতে মোট পাঁচ হাজার তিনশো তিন জন প্রার্থী অবৈধ বলে চিহ্নিত হয়েছে। ওএমআর বিতর্কের অর্থ হল চার হাজার একানব্বই জন প্রার্থীর প্রাপ্ত নম্বর কমিশনের সার্ভারে যে নম্বর আপলোড করা হয়েছে তা সিবিআইয়ের কাছে পাওয়া তাদের আসল ওএমআর সিটের সঙ্গে মিলছে না। এসএসসির এক কর্মকর্তা জানিয়েছেন, এটি সিবিআইয়ের কাছ থেকে পাওয়া তথ্যের ওপর ভিত্তি করে। র্যাঙ্ক জাম্পিংয়ের মাধ্যমে কিছু প্রার্থী যারা মেধা তালিকার নিচে ছিলেন তাদের নাম ভুলভাবে ওপরের দিকে স্থানান্তরিত করা হয়েছে। এসএসসির চেয়ারপারসন সিদ্ধান্ত মজুমদার জানান, দশই ফেব্রুয়ারি সুপ্রিম কোর্টে শুনানির সময় তারা জানান, কমিশন শীঘ্রই সঠিক পরিসংখ্যান দেবেন। আমরা সিবিআই তদন্তের ভিত্তিতে সঠিক পরিসংখ্যান সুপ্রিম কোর্টে জমা দিয়েছি। আমাদের সাধারণ এই তথ্য সুপ্রিম কোর্টের সিদ্ধান্ত গ্রহণ করা সহায়ক হবে। এসএসসি চেয়ারপারসন জানিয়েছে যে আমরা যে তথ্য এবার সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির ডিভিশন বেঞ্চে তুলে দিয়েছি, এতে সুপ্রিম কোর্টের সিদ্ধান্ত গ্রহণের সহায়তা হবে বা সুপ্রিম কোর্ট একটি পদক্ষেপ করতে পারবে এই তথ্যের প্রেক্ষিতে। তবে এসএসসির কর্মকর্তা জানান, প্রাথমিকভাবে বলা হচ্ছিল যে অবৈধ প্রার্থীর সংখ্যা ছিল পাঁচ হাজার আটশো পঁয়তাল্লিশ জন, কিন্তু পরবর্তীতে সংখ্যা কমিয়ে পাঁচ হাজার তিনশো তিন করা হয়েছে। এই প্রক্রিয়া দিয়ে প্রকৃত অবৈধ প্রার্থীর সংখ্যা যাচাই করা হয়েছে। এসএসসি আরও বলেছে, কলকাতা হাইকোর্টে বাইশে এপ্রিল দু হাজার চব্বিশ তারিখের আদেশে বলা হয়েছিল যে তেইশ হাজার শিক্ষক অশিক্ষক কর্মী নিয়োগ বাতিল করা হয়েছে, কারণ অবৈধ নিয়োগগুলি থেকে বৈধ নিয়োগগুলি আলাদা করা সম্ভব। এসএসসির তার বন্ডে দাবি করেছে, হাইকোর্টের এই পর্যবেক্ষণ ভুল ছিল, কমিশন তার দায়িত্ব পালন করেছে এবং আদালতে তথ্য প্রদান করেছে। কমিশন আদালতকে জানিয়েছে যে অবৈধ নিয়োগগুলি থেকে বৈধ নিয়োগ আলাদা করা সম্ভব। এসএসসির এই বন্ড সুপ্রিম কোর্টে জমা দেওয়া হয়েছে এবং কমিশনের মতে এই তথ্য সুপ্রিম কোর্টের রায়ে সাহায্য করবে। কিন্তু এই নিয়ে বিকাশ রঞ্জন ভট্টাচার্য একেবারে বিস্ফোরক দাবি করেছেন যে এতদিন ধরে সুপ্রিম কোর্টে শুনানি চলল, কিন্তু এসএসসি কোনো রকম তথ্য দিল না, আর যেমনই শুনানি শেষ হলো তেমন তেমনই কেন এইভাবে নতুন নতুন তথ্য নিয়ে সুপ্রিম কোর্টের দ্বারস্থ হচ্ছে এসএসসি? এটা কিন্তু একটা গভীর ষড়যন্ত্র চলছে, এমনই মত বিশিষ্ট আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্যের। তিনি একেবারে পরিষ্কার জানিয়ে দিয়েছেন যে এই মামলাটিকে দীর্ঘায়িত করার চেষ্টা করছে রাজ্য, কারণ এই মামলাটিকে আরও দীর্ঘদিন ঝুলিয়ে রাখতে চাইছে বা জিইয়ে রাখতে চাইছে রাজ্য। সেই জন্যই তারা এক একবার এক এক রকম তার তথ্য নিয়ে সুপ্রিম কোর্টের দ্বারস্থ হচ্ছে। কিন্তু এই নিয়ে বিকাশ রঞ্জন ভট্টাচার্যকে প্রশ্ন করা হয়েছিল যে রাজ্য যে এইভাবে তথ্য দিচ্ছে, এই তথ্যর কি কোনো দাম আছে সুপ্রিম কোর্টে? এই নিয়ে বিকাশ রঞ্জন ভট্টাচার্য অর্থাৎ বঞ্চিত চাকরি প্রার্থীদের আইনজীবী তিনি পরিষ্কার জানিয়ে দিয়েছেন রাজ্যের এই তথ্যের ভিত্তি নেই, কারণ রাজ্য এখন যে তথ্যগুলো দিচ্ছে সেই তথ্যের প্রেক্ষিতে আমরা কিছু বলতে পারছি না বা আমরা দেখতে পাচ্ছি না যে রাজ্য কি তথ্য দিচ্ছে। তাহলে কেন এইভাবে শুনানি শেষ হয়ে যাওয়ার পরও একা একা তথ্য দিচ্ছে রাজ্য? এই প্রশ্ন কিন্তু তুলে দিয়েছেন বিকাশ রঞ্জন ভট্টাচার্য। এই নিয়ে বিকাশ রঞ্জন ভট্টাচার্যের একেবারে পরিষ্কার যুক্তি যে এই মামলাটিকে দীর্ঘদিন জিইয়ে রেখে রাজ্য দাবি করবে যে এই মামলা দীর্ঘদিন ধরে ঝুলে রয়েছে, ছাব্বিশ হাজার চাকরি বহাল রাখা হোক, তারা দীর্ঘদিন ধরেই কাজ করছে, সেহেতু তাদের চাকরি যাতে না বাতিল হয় এই দাবি ভবিষ্যতে করতে পারে রাজ্য সরকার। সেই জন্যই সুপ্রিম কোর্টকে বা সুপ্রিম কোর্টে চক্রান্ত করে এইভাবে এক একবার এক এক ধরনের বন্ড বা লিস্ট জমা দিচ্ছে রাজ্য। কিন্তু স্কুল সার্ভিস কমিশন সুপ্রিম কোর্টে একটি বন্ড জমা দিয়েছে, আর সেখানে আবার নতুন করে বলা হয়েছে যে পাঁচ হাজার তিনশো তিনজন প্রার্থীর নিয়োগ অবৈধভাবে হয়েছে, আর এই প্রার্থীরা সরকার অনুদানপ্রাপ্ত বিদ্যালয়ে শিক্ষক এবং অশিক্ষক পদে নিয়োগ হয়েছিলেন। কমিশনের চেয়ারপারসন বৃহস্পতিবার এক বিবৃতিতে এই তথ্য জানান এবং তিনি পরিষ্কার জানিয়েছেন, আমরা যে তথ্য এবার সুপ্রিম কোর্টের বিচারপতিদের হাতে তুলে দিয়েছি এই তথ্যের প্রেক্ষিতে বা ভিত্তিতে সুপ্রিম কোর্টের রায়দান করতে সুবিধা হবে। দর্শক, ছাব্বিশ হাজার চাকরি বাতিলের মামলা নিয়ে আপনাদের কি বলার আছে অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।